আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ এবং সারা বিশ্বময় বাংলা ভাষাভাষী যারাই বিএসবি ক্যামব্রিয়ান এসো কোরআন শিখি অনুষ্ঠান উপভোগ করছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তার সাথে সাথে দোয়া করছি আল্লাহ তাআলার কাছে, প্রবাসী এবং দেশে যারাই যেখানে অবস্থান করছেন, আল্লাহ তাআলা করোনার এই কষ্ট থেকে, করোনার এই বিশাল পরীক্ষা থেকে আল্লাহ যেন ইমানের সাথে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। নিরাপত্তা কামনা করছি মহিয়ানের দরবারে। বিশ্বটাকে আল্লাহ তাআলা ভালো রাখুন এ কামনা করি। আজকের তৃতীয় ক্লাসে কোরআন শিক্ষার এ আয়োজনে আমরা সরাসরি চলে যাচ্ছি ওই পড়া, যে পড়াগুলো আমরা প্রথমেই বলেছি চারটি বিষয়ের জ্ঞান থাকলে কোরআনুল হাকিম পড়া যায়। আর এই চার বিষয়ের প্রথম ছিল হুরুফের পরিচয়। আমরা হুরুফগুলোকে দুই ভাবেই শেখাবো, একটা হচ্ছে মুক্ত হরফ আর একটা যুক্ত হরফ। তো আমরা এখন মুক্ত হরফ শিখতেছি। আজকের মূলত আমরা এই তৃতীয় ক্লাসে দেখব। আমরা তার আগে একটু একটা কবিরা গুনাহ জেনে নেব। তার আগে আমরা আজকে পড়া যেটা জানতে চাই সেটা হচ্ছে বর্তমান হরফের নাম লিখুন এবং নুক্তা দিয়ে কাঙ্ক্ষিত হরফ তৈরি করুন। কি চমৎকার পড়া না? তার আগে দেখি তো একটা কবিরা গুনাহ কি আছে এখানে। কবিরা গুনাহ আজকে হচ্ছে জাকাত না দেয়া, এটা কবিরা গুনাহ। জাকাতের টাকা সম্পদশালী নিজের না, এটা গরিবের হক। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। রমজান মাস জাকাত দেয়ার একটি দারুণ মৌসুম। কোটি কোটি, হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা আপনার পড়ে আছে, জাকাত হয়ে আছে লক্ষ লক্ষ টাকা, আপনি দিচ্ছেন না। কিয়ামতের দিন এগুলো আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আল্লাযীনা লা ইয়াতুনা যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। যারা যাকাত দান করে না তারা তো মূলত পরকালকে কুফরি করেছে, তারা ঈমানদার হতে পারে না বলেই আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন। আসুন এই বিশাল গুনাহ থেকে আমরা বাঁচার চেষ্টা করি এবং করোনায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়াই। দুস্থ মানুষ এবং বিধবা, ইয়াতিম, অসহায় যারা খাবারে কষ্ট পাচ্ছে তাদের ঘরে ঘরে আমাদের জাকাতের টাকাগুলো পৌঁছে দিয়ে তাদেরকেও আমরা উদ্ধার করি। আর এর বিনিময়ে আল্লাহ যেন করোনা এবং হাজার বিপদ মুসিবত থেকে দুনিয়াকে আল্লাহ তাআলা হেফাজত করেন। সম্মানিত ভাই বোন, আমরা চলে যাচ্ছি আজকের পড়ায় সোজা। প্রথমে আমরা কি করব, হরফের নাম লিখব। আমি একটু পড়াটার ধরনটা বলি। বলা ছিল প্রথমে হরফটির নাম লিখুন। এখানে একটা হরফ দেখা যাচ্ছে, আপনারা দেখছেন, এটার নাম হা, নিঃসন্দেহে আপনারা এটা তো বুঝেন। তো এটা উপরে আমরা নাম লিখব। আর এই হরফটাকে বানাতে বলা হচ্ছে খ। অ্যাটলিস্ট বোঝাই যাচ্ছে এটা 2 in 1, মানে এই হরফটার মধ্যে যে হরফটি বানাতে বলা হচ্ছে এই হরফটি তৈরি করা যায় শুধুমাত্র নুক্তা ওই যে ডট কিংবা ফোঁটা, যেটা আমি প্রথম ক্লাসেই বলেছিলাম যে এই নুক্তার ব্যবহার। এখন আপনি এই পড়াটা মূলত আমি দিয়েছি এজন্য যে নুক্তার সঠিক প্রয়োগ সে করতে পারে কিনা। আমরা দেখি তো উত্তরপত্রে কিভাবে এটাকে আমরা করব। প্রথমে দেখি হরফটার নাম হা, এর নিচে যে কি লেখা আছে এটা এখন আপনার দেখার দরকার নেই। কাঙ্ক্ষিত হরফ বানানোর আগে মূল হরফের বর্তমান নামটা লিখুন। পরেরটার নামও হা। এখানে তিনটা ছিল, হা জিম খ, মানে 3 in 1 ছিল যে পড়াটা। তারপরেরটার নাম দাল, পরেরটার নাম র। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। চমৎকার। এমনি করি আমার বলার আগেই হয়তো অনেকেই বলে ফেলেছেন যে হ্যাঁ এটা এটা হবে। এখন কাঙ্ক্ষিত হরফ বানান। ইতিমধ্যে আমরা কোনটা কোন হরফ সেটা অলরেডি সেট আপ হয়ে গেছে। এইটার মধ্যে আরেকটা জবাব দিতে হবে আপনার, সেটা হচ্ছে খ বানাতে হবে। এটা খ বানান যাবে না? অবশ্যই যাবে। বলুন তো নিচে কয় নুক্তা দিলে খ হবে? <laughs> নিচে নুক্তা না, এটার উপরে এক নুক্তা দিলে খ হবে, তাই না? ব্যাস, জাস্ট আপনাদের মনোযোগের জন্য আমি একটু উল্টা প্রশ্ন করলাম। এরপরে এটাকে জিম বানানো, হ্যাঁ অবশ্যই এখানে জিম বানানো যাবে। কিভাবে? এই যে নুক্তাটা এখানে আসবে। এটা দাল ছিল আগে, তাই না? এখন জাল বানাতে বলছে। জাল বানাতে হলে কি করতে হবে? চমৎকার, ছোট্ট বাচ্চারা না এটা আগেই করে ফেলে। ঝাঁটা উপরে এক নুক্তা, এখানে সিন আছে। বলুন তো দেখি এই হরফটা কি করলে সিন হবে? উপরে তিন নুক্তা দিতে হবে, ব্যাস। পরেরটা সদ আছে, উপরে এক নুক্তা দিলে দদ হবে। এটা তোয়া আপনি তো লিখেছেন, উপরে এক নুক্তা দিলে জ হবে। আইন আছে, উপরে এক নুক্তা দিলে গইন হবে। এখানে ফা আছে, তাই না? কিন্তু এটাকে কপ বানাতে চাই, আর কি করতে হবে? পাশে আরেকটি নুক্তা যোগ করতে হবে, কারণ কপের উপর দুই নুক্তা, ফায়ের উপরে এক নুক্তা, একই ডাইস একই আকৃতিতে দুইটা হরফ। এখানে তায়ের উপরে এক নুক্তা দিলে সা হয়, অ্যাটলিস্ট মোট নুক্তা হয়ে গেল তিনটা। তাহলে একটা মজার পড়া যদি আমরা এখন জিজ্ঞেস করি, গোটা আরবি হরফের মধ্যে দুইটা হরফ আছে যার উপরে তিনটা করে নুক্তা, আর কোনো হরফে তিনটা নুক্তা নাই। একটা হচ্ছে সা আর একটা হচ্ছে শিন। সা শিন, এর উপরে তিনটা করে নুক্তা। পরের পড়ায় আমরা চলে যাই, বাংলায় হরফের উচ্চারণ লিখুন। আমরা এবারে দিয়েছি হচ্ছে যে হরফগুলোতে নুক্তা নাই, যেগুলো ইতিমধ্যে বাদ পড়েছে, ওগুলোকে আবার আমরা রিভিশন দেওয়ার চেষ্টা করেছি। এই পর্বে যাওয়ার আগে আমরা একটা ছোট্ট কবিরা গুনাহ মনে হয় জেনে নিতে পারবো ছোট করে। বিনা ওজরে রমজানের ফরজ রোজা ভঙ্গ করা, কোনো ওজর নাই। আপনি রিক্সা চালক, আপনি অন্যের বাড়িতে কাজ করেন, কিংবা আপনি খেটে খাওয়া মানুষ, অথবা আপনি গ্যাস্ট্রিক আলসারের রোগ, এগুলো সব অজুহাত, এগুলো দিয়ে কিচ্ছু হবে না। আপনি বিনা ওজরে আপনি চেষ্টা করুন, আল্লাহর কাছে দোয়া করুন। কোনো ক্রমে আপনি, কত মানুষ করোনায় মারা যাচ্ছে, আপনি রোজা রেখে মারা যান না। তো এরপরেও যদি দেখেন যে হ্যাঁ আর পারি না, এবং ডাক্তার আপনাকে সাজেস্ট করেছে যে এমন পরিস্থিতি হলে আপনি রোজা ভাঙবেন, সেক্ষেত্রে তো স্বতন্ত্রতা থাকবেই।
তো এরপরও চেষ্টা করুন। আমার বিশ্বাস, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আল্লাহ বলেছেন রোজা তোমাদের জন্যই কল্যাণ যদি তোমরা বুঝতে পারো। অতএব এর মধ্যে কি কল্যাণ আল্লাহ রেখেছেন সব তো আর আমরা জানি না, ডাক্তার অনেক কল্যাণের কথা বলেছেন। আসুন সিয়াম পালনে নিজেদেরকে উদ্বুদ্ধ করি, উজ্জীবিত করি এবং ফরজ এই সিয়াম আমরা ছাড়ব না বলে দৃঢ় প্রতিজ্ঞা করি। আমরা চলে আসি এবার পরের পর্বটায়। এখানে এইগুলোর নাম লিখতে হবে। প্রথম হরফের নাম কি লিখবেন দেখি তো, উত্তর পর্বে একেবারে ইতিমধ্যে অনেকে পড়ে ফেলেছেন। আলিফ, কাফ, মিম, লাম, ওয়াও, নুন, বা, হামজা, ইয়া, ইয়া। এবারে এরপরেও যারা পড়তে পারেননি এখন লিখে ফেলুন। আমার অনেক স্টুডেন্ট এরকম রয়েছেন যারা পড়তে পারে না, বাংলার সাথে কম্বিনেশন করে এটা করা। এরপরে আরেকটা ব্যাপার আছে, শুধু মাখরাজের কিছু ব্যবধান, এটা ইনশাল্লাহ আমি টেকনিক শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আরেকটা হচ্ছে যারা আর বাংলা লিখতে পারেন না তারা কি করবেন, তারা প্রথমেই আসার সাথে সাথে হরফগুলো পড়ে ফেলবেন এবং আমি যেভাবে বলি আপনারা সেভাবে মনে রেখে বলার চেষ্টা করুন। আপনার লেখা লাগবে না, না লিখলে কি আরবি শেখা যাবে না? অবশ্যই যাবে। এখন আমরা অলরেডি শিখে ফেলেছি যে এখানে হরফগুলো কিভাবে আমরা উচ্চারণ করলাম। উচ্চারণ ছাড়াও যদি আপনি চান, বাংলা ছাড়াও আপনি যদি পড়ে যেতে পারেন, that's okay. তৃতীয় পর্বে আমরা, এবং এটা একটা চূড়ান্ত একটা পর্ব, আমরা একটা কবিরা গুনাহ জেনেই এখান থেকে চলে যাও। পিতামাতার অবাধ্য হওয়া। পিতামাতার অবাধ্য হবেন না। একত্রে ইফতার করে বসুন, হোম কোয়ারেন্টাইন করছেন, ইফতারের আগে মাকে নিয়ে বসুন। জীবনের প্রতিটা মুহূর্ত এখন এমনভাবে কাটছে আতঙ্ক এবং ভয়ের মধ্যে। আসুন না, মাকে আজকে মুনাজাত করতে বলুন, মা তুমি কত কষ্ট করে আমাকে গর্ভধারণ করেছো, তিল তিল করে বড় করেছো, কোনো হক আদায় করতে পারিনি। আজকে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়, মাগো তুমি আমার জন্য দোয়া করো, আমার সন্তানের জন্য দোয়া করো, আমার স্ত্রীর জন্য দোয়া করো। মা বাবা যখন দোয়া করে আল্লাহর আরশে পৌঁছে যায়। এই সুযোগটা আমরা কখনোই হাতছাড়া করব না। সম্মানিত ভাই বোনেরা, আমরা চলে যাচ্ছি সরাসরি পড়ায়। আমরা একটু পড়াটা পড়ে নেই, আগের পড়াটাই একটা রিভিশন দেয়, আর কিছু না। বলি আলিফ, সবাই বলুন আলিফ, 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 লাউডলি, চমৎকার করে বলুন। বা তা সা হা জিম খ দাল জাল র ঝা সিন শিন সদ দদ ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া প্রত্যেকটা প্যাকেজে প্যাকেজে পড়ুন, তাহলে পড়াটা খুব তাড়াতাড়ি মুখস্থ হবে। এরপরে গোলতা নুক্তাওয়ালা ইয়া, একটা কবিরা গুনাহ আমরা জানি, সেটা হচ্ছে সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করা, এটা কবিরা গুনাহ। আপনি শুধু লেট করছেন, লেট করছেন, এবছর হজ হবে কিনা আল্লাহ কবুল করুন এবং হজের পরিবেশ আল্লাহ দান করুন। এমন হতে পারে আপনার জীবন চলে যাবে, হয়তো আর হজ করা হবে না। অর্থ সম্পদ নিয়ে কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ইহুদি হয়ে মরুক কিংবা খ্রিস্টিয়ান হয়ে মরুক, তাতে আমার কিছুই যায় আসে না। যে উম্মতের উপর হজ ফরজ ছিল অথচ সে হজই করলো না। অতএব নবীর এই বড় রাগস্বরে গোস্বা হওয়া কথাটি আপনি কেন নিবেন? টাকা পয়সা থাকলে, তৌফিক থাকলে হজ করে আসুন। আমরা চলে যাচ্ছি এবার নুক্তা দিয়ে আপনার হরফগুলো তৈরি করে ফেলতে হবে। বা উত্তর পর্ব অলরেডি রেডি হয়ে গেছে। তা বানান, সা বানান, আমার তো মনে হয় ইতিমধ্যে অনেকে করে ফেলেছেন, একটু খেয়াল করুন। আমরা এখান থেকে একটা মজার জিনিস নিতে পারি, সেটা হচ্ছে উপরে নুক্তাওয়ালা, দুই নুক্তাওয়ালা হরফ আমরা অলরেডি পেয়ে গেছি, তা, কফ, গোলতা। নিচে দুই নুক্তাওয়ালা হরফ পেয়ে গেছি একটি, নাম হচ্ছে ইয়া। উপরে তিন নুক্তাওয়ালা হরফ আছে মাত্র দুইটা, একটা হলো সা আর একটা হলো শিন, আর বাকিগুলো উপরে এক নুক্তা। আর নিচে দুই নুক্তাওয়ালা হরফ আছে দুইটা, একটা হলো বা আর একটা হলো জিম। তো এ নিয়ে আরো সামনে পর্ব আছে, আমরা সেদিকে চলে যাবো ইনশাল্লাহ। হরফের নামগুলো লিখুন। তার আগে মনে হয় কবিরা গুনাহ আরো একটি আছে, রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করা ও তাদের পরিত্যাগ করা। আপনি জাকাত দিচ্ছেন অনেক দূরের মানুষকে, দান করছেন অনেক মানুষকে, রক্তের ব্লাডের কানেকশন যাদের, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করবেন না, আগে তাদেরকে দান করুন, আপনি দ্বিগুণ সওয়াব পাবেন। অতএব আল্লাহ তাআলার কথা হচ্ছে, যারা এই রক্তের সম্পর্ক ছিন্ন করে, আমি আল্লাহ তাদের থেকে সম্পর্ক ছিন্ন করি। সম্মানিত ভাই বোন, আমরা চলে আসছি আমাদের পড়াটায়। প্রথম হরফটার নাম আলিফ, মনে হয় বুঝতেই পারছেন এই হরফগুলোর কোনো নুক্তা নাই। এরপর হা, কাফ, লাম, মিম, ওয়াও, হামজা, ইয়া। মূলত আমার টার্গেট হচ্ছে আপনাকে বারবার একটা জায়গায় নিয়ে আসা, বারবার। আপনি কোনটা ভুলবেন, নিজের নাম ভুলতে পারেন কিন্তু পড়া ভোলার কোনো সুযোগ নেই। এরপরে আমরা ষষ্ঠ পর্বে চলে আসছি। ষষ্ঠ পর্বে হচ্ছে নুক্তা লাগিয়ে হরফ তৈরি করুন, একই সংখ্যক নুক্তা। যে পড়াটা আমি আগে একটু ইঙ্গিত করেছিলাম সেই জায়গাটিতে এখন আমরা আছি। কবিরা গুনাহটা আগে একটু দেখে নেই। আল্লাহ ও তার রসুলের প্রতি মিথ্যা আরোপ করা একেবারেই অনুচিত। আল্লাহ এবং আল্লাহর রসুল যা বলেছেন সেটা আপনি বলুন, বাড়িও বলার দরকার নেই, কমাবেনও না। এবারে আসুন, চলে এসছে। দেখুন, সা, সার উপরে নুক্তা কয়টা? তিনটা। তো শিনের উপরে কয় নুক্তা ছিল? তিন নুক্তা, ব্যাস। এর পরের হরফ কি? বা এবং জিম। নিচে এক নুক্তাওয়ালা হরফ হচ্ছে দুইটা, একটা হচ্ছে বা আর একটা জিম। একটু খেয়াল করুন, আপনি পারেন কিনা, আপনি পারেন কিনা। এই হরফগুলোতে দুই নুক্তা করে আছে, কোনোটা উপরে দুই নুক্তা, কখনো নিচে দুই নুক্তা। আপনি কোনটা পারেন? তায়ের নুক্তা দুইটা কোথায়? এটা দুই নুক্তাওয়ালা হরফ যেগুলো আছে, কফ দুই নুক্তা, ইয়ার নুক্তা থাকে নিচে। এটা একেবারেই স্বতন্ত্র একটা হরফ, যার নিচে দুই নুক্তা, আর কোনো হরফে নিচে দুই নুক্তা নেই। এরপরে হচ্ছে এটার উপরে এক নুক্তা, নুনের উপরে এক নুক্তা, জালের উপরে এক নুক্তা, ঝায়ের উপরে এক নুক্তা, খয়ের উপরে এক নুক্তা, জোয়ার উপরে এক নুক্তা, সদ এক নুক্তা, গইন এক নুক্তা উপরেওয়ালা হরফ। নুক্তাওয়ালা হরফের উচ্চারণ বাংলায় লিখুন। এখানে একটু লিখতে হবে। তার আগে একটা কবিরা গুনাহ, ইয়াতিমের মাল আত্মসাৎ করা ও তাদের উপর জুলুম করা, এটা করতে যাবেন না। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। আল্লাহ তাআলা বলেন, যারা ইয়াতিমের মাল ভক্ষণ করলো, চুরি করলো অন্যায়ভাবে, আমাদের অনেকের ভাই মারা যায়, চাচা সম্পদ লুণ্ঠন করে নেয়, ভগ্নিপতি মারা যায়, মামা সম্পদ আত্মসাৎ করে, এই কাজটা কখনোই করবে না। কারো ইয়াতিমের মাল শুধু না, আমি মনে করি রিলিফের মাল অথবা দুস্থদের জন্য বরাদ্দকৃত সম্পদ, এগুলো কোনোটাই চুরি করবেন না। চুরি করা কবিরা গুনাহ, আত্মসাৎ করা কবিরা গুনাহ। আমি আবারও মানে নুক্তা, এক নুক্তা নিচেওয়ালা হরফ পেয়েছি, এরপরে ঠিক ওইটাই আবার আপনার থেকে আদায় করতে চাচ্ছি, দুই নুক্তা উপরেওয়ালা হরফ, এখানে দুই নুক্তাওয়ালা হরফ আছে, তা, তা, কফ, ইয়া, ইয়ার নুক্তা নিচে, সা এবং শিন। আপনি লিখতে পারেন কিনা দেখেন, ফা নুন উপরে এক নুক্তা করে, জাল ঝা এক নুক্তা করে উপরে, দ জ গইন খ এক নুক্তা করে উপরে। এই হরফগুলো আপনি বাংলায় এটার উচ্চারণ লেখার কথা, আপনি অবশ্যই পারার কথা। এবারে আমরা একটা কবিরা গুনাহ দেখতে পাচ্ছি কোরআন এবং সুন্নাহর আলোকে, সেটা হচ্ছে যে শাসক কর্তৃক প্রজাদের উপর জুলুম ও প্রতারণা করা। অর্থাৎ শাসক হচ্ছেন অভিভাবক, তিনি পিতৃ এবং মাতৃসুলভ আচরণ করবেন, এটাই হচ্ছে জাতির চাওয়া। এবং প্রজারা স্বাভাবিকভাবে রাজার উপরে, শাসকের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তারা হচ্ছেন আমানতদার, কখনোই প্রজাদেরকে প্রতারণায় যেমন করা যাবে না, একটা বলে আরেকটা করা যাবে না, এবং বিনা কারণে শাসন করা যাবে কিন্তু অত্যাচার করা যাবে না। এটাই হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কথা। এবং এটা যারা করে মূলত তারা তারা কবিরা গুনাহ করে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কবিরা গুনাহ থেকে বাঁচার জন্য যারা পৃথিবীতে শাসক আছেন, প্রজাদের প্রতি মায়া, দয়া, দরদ দিয়ে যেন তারা লালন করতে পারেন, খেদমত করতে পারেন, সে তৌফিক কামনা করে আমরা চলে যাচ্ছি। আজকে এই হরফগুলো আপনার লিখতে হবে, এই খালি ঘরের মধ্যে হরফগুলো লিখতে হবে। তো আমরা ইতিমধ্যে দেখছি উত্তরপত্র চলে এসেছে। হরফের মধ্যে বাংলায় যেটা আছে আপনি সেটা আরবিতে লিখবেন। প্রথমে হলো বা, তারপর তা, তারপর সা। এগুলো তো আপনাদের ইতিমধ্যে পারার কথা, চমৎকার করে। এরপরে হচ্ছে জিম, খ, জাল, জালটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে ঝা, শিন, দ, ত, জ, গইন, ফা, কফ, তা, নুন, ইয়া। আরেকটি কবিরা গুনাহ আমরা নিয়ে নেব, সেটা হচ্ছে গান বাজনা ও নাচ করা। এটা কবিরা গুনাহ। গান বাদ্য এবং তালে তালে নাচা, এগুলো ইসলাম হারাম করেছে, এগুলো করা যাবে না। এখন এবাদতে মশগুল হয়ে যেতে হবে। আনন্দ করার একটা সীমারেখা ইসলাম দিয়েছে এবং আজকের এই পর্বটার মাধ্যমেই মূলত আমরা শেষ করতে যাচ্ছি আমাদের এই তৃতীয় ক্লাস। আসুন পড়তে পড়তে শেষ করি। আলিফ, হামজা, আইন, সা, সিন, সদ, জিম, দাল, জা, ঝা, হা, হা, কফ, কাফ, তা, ত, দাল, দ। এই পর্বটা মূলত মাখরাজের পর্ব। এজন্য আমি এই পর্বটাকে আরও একটা ক্লাসে আপনাদেরকে দিতে চাই বিধায় আজকে শুধু আরেকবার পড়িয়ে শেষ করব। সেটা হচ্ছে উত্তর পর্বে দেখুন এখানে আলিফ, এটা ছেড়ে দিয়ে আলিফ, এটা মাদের হরফ বলে। হামজা গলায় ছেড়ে দিয়ে, আইন গলায় চাপ দিয়ে, কিন্তু উচ্চারণের জায়গা থেকে একই কাজ করবে আমরা যখন একক পড়াবো তখনই কিন্তু হামজা আইন এরা স্বজাতীয় অক্ষর। সা, সিন, সদ, সা, সিন, সদ, সা, সিন, সদ, একটু উচ্চারণে কিন্তু ভিন্নতা আছে, ছয়ের মতো কিন্তু স না, একটু ডিফারেন্স আছে। এই কারণেই মাখরাজের পড়াটা আমি আরো আপনাদেরকে পড়ানোর জন্য সামনে আছে, ব্যবস্থা আছে আরো, তো সেগুলোকে আমরা উপভোগ করবো ইনশাল্লাহ। এগুলো সব জ জাতীয় হরফ। জিম, জিহ্বার মাঝখান ওই বরাবর তালু, জিম। রাল, নরম রাল, রাল, দাঁতের আগা, সামনের দাঁতের আগা, জিহ্বার আগা, রাল। জ, নরম আওয়াজই একটু জ মানে মুখটা একটু গোল হয়ে আসে হালকা, জ, রব্বানা যালামনা, জালিমিন। ঝা, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জাযাকাল্লাহ, ঝ। দেখুন একটু জয়ের মতোই কিন্তু উচ্চারণ একটু জিম জাল জ ঝা, এই হাটা গলায় চাপ দিয়ে, এই হাটা গলায় ছেড়ে দিয়ে। যেমন এটা হলো হা হা, আর এটা হলো হা হা। যদি কেউ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে তাহলে অর্থ হয় সমস্ত প্রশংসা বিশ্বজাহানের পালনকারী লালনকারী আল্লাহর জন্য। কিন্তু এই হাটা না বলে যদি এই হাটা দিয়ে বলে কেহ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তাহলে এই হামদুন অর্থ হলো কাটা ছেঁড়া টুকরা কাপড়, ঝুট কাপড় যেগুলোকে আমরা বলি, বিশাল ব্যবধান হয়ে গেল অর্থের। এই জন্য যেই হরফগুলো এক জাতীয় একাধিক, আমরা ওইগুলোকে মাখরাজের মৌলিক জায়গা চিন্তা করে মূলত টিচিংটা দেওয়ার ব্যবস্থা করেছি। হ্যাঁ হা, এটার উপরে আরো পড়া হবে যেহেতু। কফ গম্ভীর আওয়াজে, এই কাপটা পাতলা আওয়াজে, জিহ্বার গোড়া থেকে একটা, আর একটা জিহ্বার আরেকটু গভীর থেকে একটা, আরেকটু উপর থেকে একটা। তো প্রথমটা একটু গম্ভীর আওয়াজে কফ, তারপরে কাফ। তা ত, তাটা পাতলা আওয়াজে তা, মুখটা একটু দুই দিকে ফাঁকা হয়ে যায় যেন তা। আর এটা হলো ত, যে তল বলে সে মূলত তোয়া দিয়ে বলে, আর যে তাল বলে সে তো তা দিয়ে বলছে না। এই দুইটা ডিফারেন্স করে যদি আপনি বোঝাতে পারেন তাহলে মাখরাজ আদায় হয়ে গেছে। দাল দোয়া, দাল দোয়া না, ওলা দাল্লিন, আরেকটা ওলা দলিন, দদ আরেকটা দাল। আমরা এই জায়গাটিতেই আজকে থামতে চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।